দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং মা দুর্গার আশীর্বাদে সকলেই ভালো থাকবেন। দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার বুধ গ্রহ কন্যা রাশিতে উদয় হবে। এর ফলে বিভিন্ন রাশি ক্ষেত্রে ব্যবসায় লাভ এবং ভাগ্যের পরিবর্তন হবে। জানিয়ে দেওয়া যাক বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমের প্রতি বিতৃষ্ণা আসতে পারে। পাওনা আদায় নিয়ে অশান্তি হতে পারে। পড়াশোনায় শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায় চাপ বাড়লেও বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত। পরিবারের সবার সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা বিয়াল্লিশ। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের প্রেমের ব্যাপারে আবেগ সংযত রাখতে হবে। শরীরের ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। একাধিক উপায়ে উপার্জন করার চেষ্টা বিপদ ডেকে আনতে পারে। পরিবারে সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। জীবিকার ব্যাপারে অন্য লোকের সাহায্য পেতে পারেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যয় বাড়তে পারে। ভালো সুযোগ পেয়েও ব্যবসায় কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা থাকলেও তা দেরি হবে। কর্মক্ষেত্রে কারোর কথা মতো চলতে হবে। অর্থ অপচয়ের জন্য পরিবারে বিবাদ দেখা দিতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হতে থাকবে। শিক্ষকদের জন্য দিনটি শুভ। প্রতিবেশীদের সাথে বিবাদ না করাই ভালো। কর্মক্ষেত্রে বাধা নিয়ে চিন্তা ও কাজের চাপ বাড়বে। পরিবারের শান্তি বজায় থাকবে। শুভ রং সোনালী, শুভ সংখ্যা একুশ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক বিষয়ে কোনো সহৃদয় ব্যক্তির সাহায্য পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। রক্তশূন্যতা বাড়তে পারে। বাইরের লোকের জন্য দাম্পত্য জীবনে বিবাদ দেখা দিতে পারে। পরিবারে কলহ থাকলেও আনন্দ বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা রয়েছে। পিতামাতার জন্য খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় কিছুটা শান্তি পেতে পারেন। কোনো আত্মীয়র সাথে দেখা হওয়ায় আনন্দ লাভ হবে। দাম্পত্য জীবনে সুখ আসবে। চাকরি সূত্রে কারোর সাহায্য পেতে পারেন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা পাঁচ এবং দুই। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক চাপ আপনার মাথা খারাপ করে দিতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না, সাবধানে থাকুন। বাইরে কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে অশান্তি বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। ব্যবসা গতানুগতিক। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত এবং আঠেরো। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষতির যোগ রয়েছে। ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্ক জড়াতে পারেন। বাবা মায়ের সাথে তর্ক হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ হতে পারে। দুপুরের পর কিছু পাওনা আদায় হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। পরিবারের সকলের সঙ্গে দিনটি আনন্দে কাটবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা আট এবং তিন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মস্থানে বন্ধুদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি পাবে। বুদ্ধির জোরে শত্রু জয় করতে পারেন। দুপুরের পর ক্ষতির আশঙ্কা রয়েছে। ব্যবসা গতানুগতিক, ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় হ্রাস পাবে। পরিবারে শান্তি বজায় থাকবে। শুভ রং রূপালী, শুভ সংখ্যা একান্ন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ভ্রমণের সুযোগ আসতে পারে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা আছে, সাবধানে থাকুন। ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হবে। প্রেমের ক্ষেত্রে বিবাদের আশঙ্কা রয়েছে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা বিরাশি। কুম্ভ রাশি। কুম্ভ রাশির অর্থভাগ্য এই দিন খুব ভালো। ধার শোধ করার সুযোগ আসবে। প্রতিবেশীদের জন্য বাড়িতে অশান্তি হতে পারে, সাবধানে থাকুন। পেশাগত ক্ষেত্রে চাপ বাড়বে। চাকরির স্থানে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তেত্রিশ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত সাফল্য এই দিন বৃদ্ধি পাবে। দিনের প্রথম দিকে কোনো কারণে কষ্ট পেতে পারেন। ব্যবসায় নতুন পথের সন্ধান পাবেন। পেটের সমস্যায় ভোগান্তি। পড়াশোনার জন্য সুসংবাদ আসতে পারে। শত্রুদের থেকে সাবধান। সহযোগিতা মনোভাব থাকলে কাজের গতি বাড়বে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং কালো, শুভ সংখ্যা ছত্রিশ। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do love, I do yeah. I put on for my city, you know I always.